আমি পয়গম্বর আমার উম্মতকে বাঁচানোর জন্য একবার পুলসিরাতের পরে দাঁড়াবো, আমার উম্মত যেন জাহান্নামে না যায়। এটা আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। নবী আমার দৌড়াবে 2 নাম্বার মিজানের পাল্লার সামনের যুবক, আমার উম্মত যেন জাহান্নামে না যায়। আমার নবী দৌড়াবে হাউজে কাউসারের সামনে, আমার উম্মত যেন পানির পিপাসায় কষ্ট না পায়। নবী আমার 63 বছর উম্মতের জন্য এত কষ্ট করেছেন, এত টেনশন করেছেন, এত পেরেশান নবীর ছিল। আল্লাহ সান্ত্বনা দেয়, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লাহ ইয়াকুনু মুমিনিন। দুনিয়াতে উম্মতের জন্য নবী এত টেনশন করছে, রাতেও ঘুমায় নাই, দিনও ঘুমায় নাই, নবী কাঁদে নবীর উম্মত যেন জাহান্নামে না যায়। তুমি আর আমি নবীর ভুইলা রইলাম, আজকে খেলোয়াড়ের আশেক হইলাম, নায়কের আশেক হইলাম, গায়কের আশেক হইলি রে যুবক, ওই মদিনার নবীর সুন্নতের মালাটা গলায় দাও, নবী তোমাদেরকে সাথে নিয়ে জান্নাতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোড়াবে ফুলসিরাত মিজানে, নবী বিনে কে তোড়াবে ফুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোড়াবে ফুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মন। পাঞ্জাবি পরে আমরা ইউনিভার্সিটিতে যাই, মেয়েরা আমাদেরকে সালাম দেয়, আমাদের শিক্ষক টিচার যারা আছে এরাও খুব ইজ্জত দেয়। ওগো হুজুর দোয়া করবেন যেন মৃত্যুর আগ পর্যন্ত সুন্নাতের উপরে চলতে পারি। আল্লাহ বলেন, ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল বান্দারে আমার হুকুম মানবি, আমার নবীর সুন্নত অনুসরণ করবি, যেমনি ভাবে সাহাবায়ে কেরাম অনুসরণ করেছেন। আপনারা যদি শুনতে চান নবীর একটা হাদিস আপনাদেরকে শোনাই, কিভাবে নবীর সাহাবায়ে কেরাম নবীকে ইত্তেবা করছে বলবো। জুমার দিন আপনার আমার পয়গম্বর মসজিদে নববীর মধ্যে দাঁড়াইছেন, জুমার খুতবা দিবেন। এমন সময় নবী তাকায়া দেখে কয়েকজন সাহাবী মসজিদের সামনে এলোমেলো অবস্থায় দাঁড়িয়ে আছেন। নবী আমার ডেকে বললেন, মসজিদের আদব রক্ষা করো, মজলিসের আদব রক্ষা করো, আর যদি তোমাদের জরুরত থাকে তোমরা তোমাদের কাজে চলে যাও, যারা দাঁড়িয়ে আছো বসে যাও। নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে মসজিদে গিয়া পয়গম্বরের পিছনে নামাজ আদায় করবে রওনা হয়েছে। মসজিদের ভিতরে প্রবেশ করে নাই, কাছাকাছি যাওয়ার পর নবীর কণ্ঠের আওয়াজ, নবীর আওয়াজ শুধুমাত্র তার কানের ভিতরে এতটুকু পর্যন্ত পড়ছে। নবী বলছেন বসে যাও। তিনি রাস্তার উপরেই বসে গেলেন। নামাজ শেষ হওয়ার পর রহমাতুল্লিল আলামিন নবী আমার ডেকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি তো রাস্তার উপরে তোমাকে বসতে বলি নাই, তুমি কেন ওই জায়গার মধ্যে বসে গেলা? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ও পয়গম্বর, আমি যখন মসজিদে আসতেছিলাম আপনার কণ্ঠের আওয়াজ এতটুকু পর্যন্ত আমার কানের ভিতরে পৌঁছে যে আপনি বলছেন বসে যাও। ওগো নবীজি, আপনার হুকুমের পর, আপনার আদেশের পর আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা কদম সামনে অগ্রসর করব, এটা আমার জীবন থাকা অবস্থায় কোনোতেই সম্ভব নয়। যেরকম সুবহানাল্লাহ। আহ, কি ইত্তেবা! নবী বলছেন বসে যাও, মসজিদের ভিতরে যারা দাঁড়িয়ে ছিল তাদেরকে বলছেন, অথচ এই বসে যাওয়ার মেসেজ তার কানে বাহির থেকে শুনছে, তো রাস্তার উপর বসে গেছে, এক কদম সামনে অগ্রসর করে নাই। আল্লাহ তাদের এই গুণ দেখে কোরআনে আয়াত নাযিল করে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও নবী জানায়া দেন তারা আমার প্রতি রাজি, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেছি। আর আমরা আছি মুখে মুখে বলি নবীরে ভালোবাসি, কথা কোন ঠিক কিনা? যদি এখানে প্রশ্ন করি কারা কারা নবীরে ভালোবাসো, একজন যুবক হাত উঠানো ছাড়া থাকবা না। অথচ নবীর সুন্নতের দাড়িটা রাখার সময় জুমার দিন সেলুনের মধ্যে গিয়া ইচ্ছা মতো কামাও। আরে মদিনার বেলাল গায়ের রং নাই, বংশমর্যাদা নাই, বেলাল নদীর মধ্যে গোসল করতে যায়, মাথার মধ্যে টুপি নিয়ে পানিতে নামলে সাহাবে কেরাম বলেন, বেলাল নদীর তীরে গোসল করতে আসছো, মাথার মধ্যে কেন টুপি? বেলাল দুটা হাত দিয়ে জাপটি মেরে ধরে রাখল, এটা আমার মদিনার নবীর সুন্নাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে সুন্নত কি জিনিস আমরা জানি না। সুন্নাহ যে আমরা মানতে হবে এটা আমাদের মনের মধ্যে নাই। ও এলাকার যুবক, যদি প্রশ্ন করে মাথায় টুপি দাও না কেন, বলে সুন্নাহ। দাড়ি রাখা না কেন, সুন্নাহ। পোশাকটাও পাঞ্জাবি পরো না কেন, লম্বা জামা পরো না কেন, সুন্নতি পোশাক পরো না কেন, হুজুর সুন্নাহ। বারবার আমরা যখন সুন্নতের কথা বলি, অনেকে আছেন এটারে সুন্নাহ সুন্নাহ বলে তাড়ায়া দেয়, হুজুর এটা কি ফরজ, না মানলে কি গুনাহ হবে? আমি আপনাদেরকে বলি, ও যুবক ভাইয়েরা, দিলের কানটা লাগায় কথাগুলো শ্রবণ করো। আল্লাহর বান্দা, জানি না আজকের মাহফিল কার জীবনের শেষ মাহফিল হয়ে গেছে রে যুবক। কত বছর গত বছর এই ইসলামী মহাসম্মেলনে অনেকেই ছিল, আজ অনেকেই নাই। আগামী বছর ইসলামী সম্মেলন হবে বাবা, তুমি আর আমি থাকতে পারবো কিনা জানি না। অতএব আল্লাহর বান্দা দিলটা নরম কর, জাহান্নামের ভয় অন্তরে ঢুকায়া আমার আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ, জীবনে হাত দ্বারা কত গুনাহ করলাম, পা দ্বারা কত গুনাহ করলাম, চোখ দ্বারা কত গুনাহ করলাম রে মালিক। আজকে ইসলামী মহাসম্মেলন আসার পর আয় আল্লাহ, নিজের ভুলগুলা বুঝতে পারলাম, আল্লাহ তোমার কাছে তওবা করি। দুইটা ফোঁটা চোখের পানি ফালায় যদি কাঁদতে পারো, তওবা যদি করতে পারো, বলেন না আমল নামার গুনাহগুলি মাফ করে দিবেন কি? আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন, কিন্তু আমরা তো আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য ক্ষমা চাই না। যুবক, বাহিরে দাঁড়ায় বয়ান শোনো, তোমার আমল নামায় কি গুনাহ নাই? আজকে তাকায় দেখো, রাতের বেলায় মোটর অ্যাক্সিডেন্টে যুবকের লাশ, মৃত্যুর খবর প্রতিদিন ফেসবুকের ভিতরে ঢুকেন, যুবকের মৃত্যুর খবর। রাতের বেলায় যদি সদরঘাটি থেকে বরিশালের উদ্দেশ্যে স্টিমার চলে, লঞ্চ যখন দুর্ঘটনা হয়, তাজা তাজা যুবকের প্রাণগুলা চলে যায়। চট্টগ্রামের সীতাকুণ্ডে আগুন লাগলো, যুবকের লাশ, শত শত যুবক দুনিয়া থেকে মৃত্যুবরণ করে। ও যুবক, তোমারও তো মৃত্যু আসতে পারে। ও যুবক, তুমি কি আজকের মাহফিলটাকে উসিলা বানাইতে পারো না? জীবনে কত সময় মোবাইলের পিছনে দিলাম, জীবনে কত সময় টেলিভিশনের পিছনে দিলাম, জীবনে কত সময় ফেসবুকের পিছনে দিলাম। 2টা ঘন্টা সময় আল্লাহওয়ালাদের সোহবতে, জামিয়া ইউনুসিয়ার মুরব্বী নয়, আজ ওলামায়ে কেরামদের মুরব্বী আল্লামা মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হুজুর আসবেন, দোয়া করবেন। আরে মুফতি নুরুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহ আলাইহি, এরা তো আর দুনিয়ায় আসবে না। এখন যারা আছে এদেরকে কদর করিয়া যদি সোহবতে থাকতে পারো, গুনাহ যদি ছাড়তে পারো, আল্লাহর কসম আলেমদের সোহবতে থেকে চললে গুমরাহি হবে না, নেককার হয়ে জান্নাতি হইবা। কথা কোন ঠিক কিনা? যেই কথাটা বুঝাইতে চাইলাম যুবক, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, নবীর সুন্নাহকে অনুসরণ করো। নবীর প্রতিটা সুন্নতকে আমরা অনুসরণ করতে হবে। নবীর সুন্নাহকে মানলে কি লাভ? 1500 বছর আগে নবী বলছেন, বলেন নবীর কথা সত্য না মিথ্যা? একটু মহাব্বত লাগায় বলেন না, নবীর কথা সত্য না মিথ্যা? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহাব্বত করবি সে আমি নবীকে মহাব্বত করবে, আর আমি নবীকে যে মহাব্বত করবে আমার সাথে জান্নাতের মেহমান হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবীর সাথে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? দাড়ি কামায়া মুস লম্বা কইরা, হ্যাঁ, মাথার চুলগুলা চিস্তিয়া রোনাল্ডোর কাঠি দিয়া কাটিং দিয়া, নেইমারের মেসির কাটিং দিয়া, না রে যুবক না, নবীর সুন্নাহ চুল কাটার মধ্যে আছে না নাই? নখ কাটার মধ্যে নবীর সুন্নাহ আছে না নাই? সুন্নাহ কাহাকে বলে এটি আমরা অনেকে জানি। কথা কোন ঠিক কিনা? কষ্ট পাইতেছে অনেক আলেমরা বয়ান করছে, বাইরে গুস্ত, মুরগি, মাছ এটা কমন জিনিস। আমি এমন এক ভিখারি হজের ফাতার কাঁচামচ বিক্রি করি, এটা সব জায়গার কাজে লাগে। কথা কোন ঠিক কিনা? সুন্নাহ কাকে বলে শোনো, মাথায় টুপি দেওয়া সুন্নাহ, দাড়ি রাখা ওয়াজিব, তবে এক মুষ্টি রাখা হলো সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? হাতের নখগুলা কাটা সুন্নাহ। তো সুন্নাহ মানলে কি লাভ? সুন্নাহটা মানলে কি লাভ? নবী বলেন, আবু বকর আমার দেইখা ঈমান আনছে, ওমর আমার দেইখা ঈমান আনছে, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আমার দেখা ঈমান আনছি 1500 বছর পরে। ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান, বাংলাদেশের যুবক, নবীরে দেখো নাই, না দেখাই নবীর প্রতি ঈমান আনছি। নবী বলেন, উম্মত নৈরাশ হয় না, নৈরাশ হয় না। আমি নবী বলছি, যদি সুন্নতরে আঁকড়ায় ধরো, সুন্নত যদি মানো, সুন্নত যদি মহাব্বত করো, আমি নবীর সাথে জান্নাতে থাকবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ছোটবেলায় দেখতাম মা সন্তানকে 5 টাকা দিত স্কুলে মজা খাওয়ার জন্য। অনেকের ঘরে দেখবেন মা আবার একটা মাটির ব্যাংক রাখতো, বলে 1 টাকা 2 টাকা কইরা জমাইবা। আছে না নাই মাটির ব্যাংক? আপনারা কি বলেন, আসেনি? এই ব্যাংকের মধ্যে, ব্যাংক এটার মধ্যে এক বছর 1 টাকা 2 টাকার কয়েন 5 টাকার কয়েন করে জমাইছে। এক বছর পরে যখন ব্যাংকটা ভাঙছে, দেখি অনেক টাকা জমা হয়ে গেছে। সকলের মুখে হাসি। এই 1 টাকা 2 টাকা 5 টাকা তো একসাথে রাখে নাই, কাতরা কাতরা অল্প অল্প জাররা জাররা করে বিশাল বড় ব্যাংক পূর্ণ হয়ে গেছে। একটা একটা সুন্নত করে যদি মানতে পারো, এক একটা সুন্নত জান্নাতে যাওয়ার কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হইতেছে আপনাদের? আর একটু চলতো ওয়াজ নাকি দেন? যারা দাঁড়ায় আছেন আপনারা বসে। তাহলে বুঝলাম একটা একটা সুন্নত করে যদি মানি, তাহলে আমাদের আমল নামে অনেক সুন্নাহ জমা হয়ে যাবে, ঠিক কিনা কন? 1 টাকার বড় মূল্য। আপনার পকেট থেকে যদি একটা টাকা পড়ে যায়, আপনি কিন্তু 1 টাকা ফালায় আসবেন না। কথা কোন ঠিক কিনা? একটা নাম্বারের জন্য স্টুডেন্ট সারা রাত লেখাপড়া করে, একটা ভোটের জন্য নির্বাচন আসলে নেতারা সারা রাত কষ্ট করে বেড়ায়। নেতা জানে একটা ভোট আমার সফলতা, একটা ভোট আমার বিফলতা। স্টুডেন্ট জানে আমার একটা নাম্বার, এবার পরীক্ষার ফলাফল আমাকে পাশ করাবে আবার ফেল করাবে। আমার ভাইয়েরা, স্টুডেন্টের কাছে এক নাম্বার বড় মূল্যবান, নেতার কাছে একটা ভোট বড় মূল্যবান, আপনার কাছে একটা টাকা বড় মূল্যবান। আজকে নবীর প্রতিটা সুন্নত যদি একটা একটা করে ছেড়ে দেন, নবীর সামনে যখন দাঁড়াবেন, ওই দিন কিন্তু নবীর সামনে সুন্নত না মানার কারণে আপনাকে আমাকে বিতাড়িত হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীর সামনে থেকে যে দূর হয়ে যাবে, আল্লাহ তাকে আল্লাহ মায়া করবেন না।
আল্লাহ তাকে আপন বলে কাছে নেবেন না। কেননা আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীকে ইত্তেবা করে। আমার ভাইয়েরা, নবীকে ইত্তেবা করলে, অনুসরণ করলে, সুন্নাহ মানলে আল্লাহ রাজি হয়ে যায়। আল্লাহ বলেন, আমি শুধু রাজি নয়, আমি শুধু খুশি নয়, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোদের গুনাহগুলি মাফ করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীর সুন্নাহ মানলে, নবীকে ইত্তেবা করলে, নবীর প্রতিটা সুন্নাহ, এক একটা সুন্নাহ হলো জান্নাতে যাওয়ার কারণ। আমার ভাইয়েরা, তাহলে আমরা আজকে থেকে নিয়ত করব নবীর প্রতিটা সুন্নাত জিন্দা করব। অন্য এক হাদিসের মধ্যে নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহর নবী বলেন, একটা সুন্নতকে যে আঁকড়ে ধরবে, আমল করবে, একটা সুন্নতের উপর যেই মুমিন সুন্নতকে আঁকড়ে ধরে পালন করবে, এক একটা সুন্নত ফিতনার জমানায় যারা পালন করবে, 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আমল নামায় দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মসজিদে প্রবেশ করবেন ডান পা দিয়া সুন্নাহ, মসজিদ থেকে বাহির হইবেন বাম পা দিয়া, এটা সুন্নাহ। আগে এবং পরে দোয়া পড়বেন সুন্নাহ। কাউকে কিছু দিবেন ডান হাত দিয়া দেওয়া সুন্নাহ, কারো কাছ থেকে কিছু নিবেন ডান হাত দিয়া নেওয়া সুন্নাহ। বাথরুমে ঢুকবেন বাম পা দিয়া প্রবেশ করবেন সুন্নাহ, বাথরুম থেকে বাহির হইবেন ডান পা দিয়া বাহির হইবেন সুন্নাহ। ডিলা কুলুক ব্যবহার করা সুন্নাহ, পানি খরচ করা সুন্নাহ, শরীরটা ঢেকে যাওয়া সুন্নাহ, মাথায় কিছু রেখে যাওয়া সুন্নাহ। আমার ভাইয়েরা, রাস্তার ডান পাশ দিয়ে হাঁটবেন সুন্নাহ, মেসওয়াক ব্যবহার করা সুন্নাহ, কাউকে সালাম দিবেন সুন্নাহ, স্ত্রী স্বামীকে সালাম দেবে সুন্নাহ, স্বামী স্ত্রীকে সালাম দেবে সুন্নাহ, সন্তান বাবাকে সালাম দেবে সুন্নাহ, সন্তান বাবাকে সালাম দেবে, বাবা সন্তানকে সালাম দিবে। আমার ভাইয়েরা, এইভাবে প্রতিটি সুন্নাহ যদি আমরা আদায় করতে পারি, ঘুমের ঘরে গেলেন ঘুমানোর দোয়া পড়া সুন্নাহ, ঘুম থেকে ওইটা আবার দোয়া পড়লেন সুন্নাহ, গাড়িতে ভ্রমণ করবেন দোয়া পড়বেন সুন্নাহ। প্রতিটি সুন্নাহ যদি আমরা আমল করি, ওই ব্যাংকের মধ্যে এক এক করে এক এক করে যখন জমাইছেন, এক সময় দেখছেন অনেক টাকা জমা হয়ে গেছে। 50 বছর যখন হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে, নবী আমার হাউজে কাউসারের সামনে যেই দিন উম্মত তোমার জন্য দাঁড়াবে, আমার উম্মতের পিপাসা নিবারণ করার জন্য আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী ঘরে আয়েশা দেখেন বিবি কান্না করেন, আয়েশার চোখে পানি। নবী জিজ্ঞেস করলেন, আয়েশা রে কেন কাঁদো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গম্বর, হাসরের দিনের ভয়াবহতার কথা আমার স্মরণ হয়ে গেছে। যেই দিন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, মা বাবা সন্তানের কাছ থেকে পলায়ন করবে রে মুমিন। আল্লাহর নবী কাঁদে, আয়েশা রে এই জন্যই বুঝি কাঁদো। বলেন না, ওই দিনে আপনি আমাদের কথা স্মরণ রাখবেন নি। ও নবীজি, আপনার বিবিদের কথা, আপনার আপনজনদের কথা স্মরণ থাকবে নি। নবী আপনি না আমার স্বামী, আপনারা আমি মহাব্বত করি, আপনি আমাকে ভালোবাসেন। আয়েশা কান্না করে, নবীও কান্না করে। রহমাতুল্লিল আলামিন নবী আমার কান্দা কান্দা আয়েশারা কয়, বিবি রে, তিনটা জায়গা এমন হবে কেউ কাউকে স্মরণ রাখবে না। তিনটা জায়গায় এমন ভয়াবহ অবস্থা হবে, এক নাম্বার পুলসিরাতের পারে মানুষ কাউকে কেউ স্মরণ রাখবে না। আমি পয়গম্বর আমার উম্মতকে বাঁচানোর জন্য একবার পুলসিরাতের পরে দাঁড়াবো, আমার উম্মত যেন জাহান্নামে না যায়। এটা আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। নবী আমার দৌড়াবে দুই নাম্বার মিজানের পাল্লার সামনের যুবক, আমার উম্মত যেন জাহান্নামে না যায়। আমার নবী দৌড়াবে হাউজে কাউসারের সামনে, আমার উম্মত যেন পানির পিপাসায় কষ্ট না পায়। নবী আমার 63 বছর উম্মতের জন্য এত কষ্ট করেছেন, এত টেনশন করেছেন, এত পেরেশান নবীর ছিল। আল্লাহ সান্ত্বনা দেয়, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লাহ ইয়াকুনু মুমিনিন। দুনিয়াতে উম্মতের জন্য নবী এত টেনশন করছে, রাতেও ঘুমায় নাই, দিনও ঘুমায় নাই, নবী কাঁদে নবীর উম্মত যেন জাহান্নামে না যায়। তুমি আর আমি নবীর ভুইলা রইলাম, আজকে খেলোয়াড়ের আশেক হইলাম, নায়কের আশেক হইলাম, গায়কের আশেক হইলি রে যুবক, ওই মদিনার নবীর সুন্নতের মালাটা গলায় দাও, নবী তোমাদেরকে সাথে নিয়ে জান্নাতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। সবাই বলেন নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে। সবাই মহাব্বতে বলেন নবীর সাথে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? নবীর সুন্নত মাইনা না ছাইরা, আল্লাহর হুকুম নামাজ পড়িয়া নাকি না পড়িয়া, জাহান্নামের ভয় অন্তরে ঢুকায়া এই মুহূর্তে সবাই ডানে বামে না তাকায়া আল্লাহর মহাব্বতে দুইটা হাত উঁচু করিয়া চোখ বন্ধ করে মায়ার সুরে একটা ডাক দেন, ইয়া আল্লাহ। কেউ কারো দিকে তাকায় না রে যুবক, আমি নয়নপুরি তোমার পায়ে হাত রেখে বলি যুবক, আজকের মাহফিল ফেরেশতা ভিডিও করতেছে, আল্লাহ যদি চায় এই মাহফিলকে কেন্দ্র করে তোমার জান্নাত দিতে পারে। আবারও একটু মায়ার সুরে ডাক দেন না ইয়া আল্লাহ। খালি হাতে আসিয়াছি মাওলা দরবারে তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে আমার। ডাক দেন না আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন, একটু আমিন কন। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করেন, আজকের মাহফিল কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানায় দেন, আমিন বলেন। গুনাহ করছি।